শক্তি দিয়ে বেশিক্ষণ পারা যায় না, নিরন্তরভাবে পারা যায় না, ধারাবাহিকভাবে পারা যায় না, পারা যে যায় না এর ইতিহাসই হলো বাংলাদেশ। অধিকারকে সংকুচিত করতে করতে আপনি উন্নয়নকে সম্প্রসারিত করে উন্নয়নের নামে সরকারের লেজিটিমেসি নেবেন, এটা দীর্ঘদিন চলতে পারে না, চলে না। পর্যন্ত আমরা যা দেখছি, আইনমন্ত্রী বলেছেন ছাত্রদেরকে গ্রেফতার করা হবে না, কিন্তু তারপরে আমরা কি দেখলাম, এ পর্যন্ত দশ হাজার ছাত্র গ্রেফতার যা মিডিয়া এসেছে, এমনকি সমন্বয়কদেরকে ধরে নেওয়া হয়ে গেল এবং তারা পরে বললেন যে তাদের ইচ্ছার বিপরীতে তাদেরকে বাধ্য করা হয়েছে বিবৃতি দানের জন্য। এই সমস্ত জিনিস সরকারের আন্তরিকতার প্রমাণ পেশ করে না। আপনি যদি আন্তরিক না হন, আপনি যদি আস্থার পরিবেশ তৈরি না করেন, তাহলে এই আন্দোলনের মধ্যে কেবলমাত্র আগুন ঢালবেন এবং আন্দোলনের দাবানলকে আরো বেশি বিস্তৃত করবেন। আমি মনে করি এই আন্দোলনের দাবানলকে দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার পেছনে প্রধান ভূমিকা পালন করেছে সরকারের অবহেলা, উপেক্ষা এবং একগুঁয়েমি। তো এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সরকারকে যে যে কাজ করতে হবে, প্রধান ভূমিকা সরকারকেই পালন করতে হবে। ছাত্ররা যে নয় দফা দাবি দিয়েছেন, সরকার প্রধান বলেছেন এবং অনেক মন্ত্রী বলেছেন যে প্রতিটি দফাই ন্যায্য। যদি ন্যায্যই হবে তাহলে তাদের সাথে আলোচনা সাপেক্ষে যৌক্তিক উপায়ে তার সমাধান করেন। এবং যে সমস্ত হতাহতের ঘটনা ঘটেছে, এটা পুলিশ হোক কিংবা সাধারণ নাগরিক হোক, এই হতাহতের ঘটনাগুলোর বিচার আন্তর্জাতিক সমন্বয়ের মাধ্যমে, জাতিসংঘের সহায়তার মাধ্যমে ন্যায্য, বস্তুনিষ্ঠ এবং বিশ্বাসযোগ্য বিচার হওয়া উচিত। এবং সরকার সচরাচর যা করে থাকে, এক ধরনের ধুলা দেওয়ার চেষ্টা করে, চালাকির চেষ্টা করে, এই চালাকি যদি আবার করা হয় তাহলে কি হবে? তাহলে জনগণের মধ্যে, তরুণ প্রজন্মের মধ্যে যে উত্তেজনা, যে আবেগ এবং তাদের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভটা নতুন করে আবার ভিন্নভাবে জেগে উঠবে, জ্বলে উঠবে। তখন আমরা দেখব আরো বড় ধরনের নৈরাজ্য। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এই প্রজন্মকে আপনি চোখে তুলা দিতে পারবেন না। তাদের সম্পর্কে অনেক ধরনের ভুল উপলব্ধি আমাদের ছিল। আমরা মনে করেছিলাম যে তারা ইন্টারনেট নিয়ে পড়ে থাকে, আমরা মনে করেছিলাম তারা রাজনীতি বোঝে না, আমরা মনে করেছিলাম যে তারা সমাজ নিয়ে ভাবে না, কিন্তু আমাদের ভুলকে তারা ভেঙে দিয়েছেন। নতুন প্রজন্ম প্রমাণ করেছেন তারা শুধু সমাজ নিয়ে ভাবেন তাই নয়, বরং সমাজ নিয়ে সচেতনভাবে কিছু করার জন্য, আত্মত্যাগের জন্য, নিজেদের জীবনকে বিসর্জন দেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছেন। এরকম একটা অগ্রসর, এরকম একটা সাহসী, প্রত্যয় দীপ্ত প্রজন্মের সাথে আপনি শক্তি দিয়ে, অস্ত্র দিয়ে, গুলির ভাষায় আপনি মোকাবেলা করতে পারেন না, কথা বলতে পারেন না, আপনাকে যুক্তির জায়গায় আসতে হবে। তো যে কথাটা, শেষ কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনি যদি নাগরিকদের অধিকার কেড়ে নেন এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সমূহকে দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেন, পুলিশ যদি রাজনৈতিক কর্মীর ভূমিকা পালন করে। পুলিশের দায়িত্বশীলরা যদি আওয়ামী লীগের নেতৃবৃন্দের ভাষায় কথা বলেন, তাহলে রাষ্ট্র আর সরকারের মধ্যে পার্থক্য থাকে না। যখন রাষ্ট্র এবং সরকারের মধ্যে পার্থক্য থাকে না, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দলীয় প্রতিষ্ঠানে পরিণত হয়। এই পরিস্থিতিকেই তো আমরা স্বৈরতন্ত্র বলি। এই পরিস্থিতির নামই তো একনায়কতন্ত্র। তো আপনি প্রতিনিয়ত একনায়কতন্ত্রের প্রমাণ পেশ করবেন আর জনগণকে বলবেন, তাদেরকে ভয় দেখিয়ে বলবেন যে তারা যেন সবকিছু মেনে নেয়। এটা আসলে হয় না। এক বছর হয়, কয়েক বছর হয়, এক দশক হয়, এক যুগ হয়, কিন্তু অনন্তকাল ধরে এটা হয় না। এই যে স্বাভাবিক বাস্তবতা, এই যুক্তির বাস্তবতা, যৌক্তিক বাস্তবতাকে সরকার উপলব্ধি করা দরকার। এবং আমি অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি যে মিডিয়া কিংবা যে বুদ্ধিজীবী শ্রেণীকে আমরা জাতির বিবেক হিসেবে বিবেচনা করি, তারা কি ভূমিকা পালন করছেন? তারা প্রতিনিয়ত সরকারের দৃষ্টিকে অন্ধ করে চলছেন। সরকারকে তারা আরো বেশি অন্ধ করার যুক্তি সরবরাহ করছেন। তারা বাস্তবতাকে দেখানোর চেষ্টা করছেন না এবং সমস্যার মধ্যে তারা আগুন আগুনের মধ্যে তারা ঘৃতাহুতি করছেন এবং এর ফলে এর ফলে দেশে অচলাবস্থার মধ্যে পড়েছে। আমরা মনে করি যে আমাদের মানচিত্রের চারপাশে যে সমস্ত দুর্ঘটনা ঘটমান, মিয়ানমারের যে পরিস্থিতি এবং আমাদের সীমান্তে সব সময় যে সমস্ত হুমকির মোকাবেলা আমাদেরকে করতে হয়, এই সমস্ত কিছু বিবেচনা করে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা, বাংলাদেশের যে আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি, সমস্ত কিছুকে একটা স্টেবল অবস্থানে নিয়ে যাওয়ার মুখ্য দায়িত্ব হচ্ছে সরকারের। যদি এখানে নৈরাজ্য মাথাচাড়া দিয়ে ওঠে, যদি এখানে যদি এখানে আইন অকার্যকর হয়ে পড়ে, তাহলে রাষ্ট্র হিসেবে বাংলাদেশের নিরাপত্তা বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ে কিনা সেই আশঙ্কা আমাদের আছে। ফলে এই বাস্তবতায় সরকার এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ এবং পেশাজীবী সম্প্রদায়, মিডিয়া এবং বুদ্ধিজীবী শ্রেণী প্রত্যেককে বিবেকসম্মত যৌক্তিক আচরণ করতে হবে, যেটা আমরা প্রত্যাশা করি। ওলামায়ে কেরামের তরফ থেকে আমরা এখানে যেটা বলতে চাই কিংবা যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে সবার আগে জনগণ এবং সবার আগে হচ্ছে এই দেশ এবং জাতি। জনগণ এই রাষ্ট্র তৈরি করেছে। উনিশশো একাত্তর সালের আগে এই রাষ্ট্র ছিল না। উনিশশো একাত্তর সালে জনগণ মনে করেছে পাকিস্তান রাষ্ট্রের সাথে আমরা থাকতে পারবো না, আমাদের আলাদা একটা রাষ্ট্র দরকার। জনগণ এই রাষ্ট্র তৈরি করেছে। জনগণ সাতচল্লিশে পাকিস্তান তৈরি করেছিল। তারা ছেচল্লিশে তার আগে মনে করেছিল ব্রিটিশ রাষ্ট্র তাদেরকে নিরাপত্তা দিতে পারছে না, তারা মনে করেছিল এই রাষ্ট্রের দরকার নাই, নতুন রাষ্ট্র তারা তৈরি করবে। জনগণ রাষ্ট্র তৈরি করে। জনগণ হচ্ছে রাষ্ট্রের আসল কারিগর। ফলে যারা রাষ্ট্র শাসনে থাকে তারা কি? তারা হচ্ছেন জনগণের খাদেম, তারা হচ্ছেন জনগণের সেবক। যারা পুলিশ, তাদের হাতে বন্দুকটা জনগণের টাকা দিয়ে তুলে দেওয়া হয় এবং এই বন্দুক জনগণের নিরাপত্তার জন্য দেওয়া হয়। যারা সেনাবাহিনী এবং যারা অন্যান্য বাহিনী, প্রত্যেক হচ্ছেন এই জনগণের সার্ভেন্ট। তাদেরকে এই বন্দুককে যখন জনগণের বিরুদ্ধে ঘুরিয়ে দিতে হয়, এই যে বন্দুক নিরাপত্তা দানের জন্য তাদের হাতে তুলে দেওয়া হয়েছে, এই বন্দুক যদি নিরাপত্তাহীনতার কারণ হয়ে দাঁড়ায়, তাহলে জনগণ কিভাবে স্বস্তি অনুভব করবে, কিভাবে আমরা নিরাপদ অনুভব করব? রাষ্ট্রের প্রথম কাজ হচ্ছে জনগণের জানের নিরাপত্তা বিধান, জনগণের মালের নিরাপত্তা বিধান, জনগণের ইজ্জতের নিরাপত্তা বিধান। সংবিধান আমাদেরকে যে সমস্ত অধিকার দিয়েছে, এর মধ্যে প্রত্যেক নাগরিকের গোপনীয়তা রক্ষার অধিকার রয়েছে। আপনি প্রত্যেকের মোবাইল চেক করছেন, এটা আপনি করতে পারেন না। আইন আইন রক্ষা যাদের কাজ, তারা যদি আইন ভঙ্গ করাকে সংস্কৃতি বানিয়ে ফেলেন, প্রথা বানিয়ে ফেলেন, তাহলে তো দেশে মাৎসন্যায় কায়েম হয়ে যাবে। আমরা কি মাৎসন্যায়ের মধ্যে থাকতে পারি? মাৎসন্যায়ের মধ্যে থাকা যায় না, অসম্ভব, এটা হতে পারে না। ফলে আমি মনে করি আওয়ামী লীগের মধ্যে যারা বিবেকবান আছেন, যারা সচেতন আছেন, এবং আমি দেখেছি কিছু কিছু এমপি তারাও এটা বলেছেন, জনপ্রতিনিধি তারাও এটা বলেছেন যে এইভাবে চলতে পারে না, এই অবস্থার ন্যায্য এবং যৌক্তিক উপায়ে সমাধানের পথ তালাশ করা দরকার। বলটা সরকারের কোর্টে রয়েছে। আপনারা সংবিধানের বাস্তবায়নের জিম্মাদার এবং সংবিধান বাস্তবায়ন করবেন, দেশীয় আইনে সুরক্ষা করবেন, এই প্রতিশ্রুতি ভিত্তিতে আপনারা জনগণের থেকে ম্যান্ডেট নেওয়ার চেষ্টা করেছেন, যদিও নিয়েছেন কিনা সেটা নিয়ে কথা আছে। আপনারা শপথ তো করেছেন, আপনাদের শপথ হলো দেশের আইন রক্ষা করবেন, সংবিধান রক্ষা করবেন, কিন্তু সংবিধান সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে আপনাদের হাতে, আপনাদের হাতে ঝুঁকিতে আছে। জনগণকে জনগণকে প্রতিবাদী জনগণকে গুলি করা বন্ধ করেন, তাদেরকে মাস অ্যারেস্ট বন্ধ করেন। দেখা মাত্রই যে সন্দেহ করা হচ্ছে, এই যে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, এই যে নিরাপত্তাহীনতা তৈরি করা হচ্ছে, এটাকে আমরা নিতে পারছি না। আমরা অবাক হচ্ছি যে আমরা যে রাষ্ট্র তৈরি করেছি, আমাদের পূর্বপুরুষরা যে রাষ্ট্র তৈরি করেছেন, সেখানের মধ্যে আমাদের জীবনের মূল্য সবচেয়ে কম হয়ে গেছে। পশু পাখির মতো মানুষ হত্যা করা হচ্ছে। মানুষ কি মশা মাছি যে তাকে আপনি হত্যা করে ফেলবেন এবং সেটাকে ডেকে ফেলবেন? মানুষের জীবনের মূল্য কোথায় কমে যায়? কোন রাষ্ট্র ব্যবস্থায় কমে যায়? যেখানে আইনহীনতা বাস্তবতায় পরিণত হয়, যেখানে নৈরাজ্য বাস্তবতায় পরিণত হয়। ফলে এই যে মানুষের জীবনের মূল্যহীনতা, মানুষের অধিকারের মূল্যহীনতা, মানুষের কণ্ঠস্বরের মূল্যহীনতা, মানুষের মতামতের মূল্যহীনতা, মানুষের জীবন, সম্পদ এবং সম্ভ্রমের প্রতি নিদারুণ যে উপেক্ষা, এই সমস্ত কিছু জানাচ্ছে এই বিক্ষোভ শেষ করা। এই বিক্ষোভ শেষ হবার নয়। একভাবে যদি শেষ করেন আরেকভাবে জ্বলে উঠবে, এক জায়গায় যদি থামান আরেক জায়গায় জ্বলে উঠবে, দাবানলের মতো জ্বলে উঠবে। বারবার যে কথাটা বলা হচ্ছে, কি বলা হচ্ছে? যে উন্নয়ন। এই সরকার শুরু থেকেই একটা ভুল তথ্যের বিভ্রান্তিতে পড়েছে। একদল বুদ্ধিজীবী, একদল রাষ্ট্রবিজ্ঞানী সরকারকে এই ভুল তথ্য দিয়েছেন। তারা বলেছেন যে কম অধিকার এবং বেশি উন্নয়ন, সরকারের নীতি হবে কম অধিকার বেশি উন্নয়ন। আসলে আপনি অধিকারকে সংকুচিত করে উন্নয়নকে সম্প্রসারিত করতে পারবেন না।
এবং আপনি যদি মনে করেন যে এই ইস্যুতে আমরা এই কথা বলে কাউকে উস্কানি দিচ্ছি, ভুল। আপনি দেখেন, আজ থেকে দুই বছর আগে আমি জাতীয় দৈনিক আর্টিকেল লিখেছি যে কম অধিকার বেশি উন্নয়ন, এই তথ্য কিভাবে সমস্যা তৈরি করে। তখনই সেখানে বলেছি যে এই তথ্যের ফলে, এই তথ্যের অব্যাহত চর্চার ফলে কি হয়, এক সময় উন্নয়নের গল্পগুলোর বিরুদ্ধে মানুষ বিদ্রোহ করে, উন্নয়নের প্রতীক সমূহের বিরুদ্ধে মানুষ বিদ্রোহ করে। ওই সময় বলেছি, আজ এই ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, আমরা এগুলোকে সমর্থন করি না, ভায়োলেন্সকে সমর্থন করি না, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসকে সমর্থন করি না, এটা ন্যায্য না, এটা উচিত না। এক অন্যায়ের মোকাবেলা আরেক অন্যায় দিয়ে হয় না, এটা ছাত্ররাও সমর্থন করে নাই। তো এটা তাহলে কি কারা করলো? সরকার বলতেছে তৃতীয় পক্ষ। যদি তৃতীয় পক্ষই এটা করে, তাহলে নিরপেক্ষ বিচারকের হাতে, জাতিসংঘের হাতে, স্বাধীন জাতিসংঘ যদি স্বাধীনভাবে বিচার করতে চায়, জাতিসংঘের হাতে তুলে দেন, তুলে দেন। আমরা দেখি একটা নিরপেক্ষ বিচার, দেখি কারা, কাদের চেহারাগুলো ভেসে উঠে, দেখি কারা এই অপরাধ করেছে। তো এই যে যাকে বলে চালাকির মাধ্যমে জনগণের চোখে ধুলা দেওয়ার মাধ্যমে যে কাজগুলো করা হচ্ছে, ছাত্র সমাজ কি বলছে যে দিনে নাটক হচ্ছে এবং রাতে আটক হচ্ছে। আমরা তো তাই দেখছি, আমরা তো তাই দেখছি। ফলে এই অবস্থা থেকে বেরিয়ে আসে। আমরা দেখতে চাই সরকারের সদিচ্ছার প্রকাশ, আমরা দেখতে চাই সরকার যারা আইনের রক্ষক তারা আইনের রক্ষকের ভূমিকায় আছেন। আমরা দেখতে চাই জনগণের জীবনের নিরাপত্তার প্রতি সম্মান করা হচ্ছে। আমরা দেখতে চাই সংবিধান এবং রাষ্ট্রীয় আইন জনগণকে যে সমস্ত অধিকার দিয়েছে, এই সমস্ত অধিকারের প্রতি রাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ, এই সমস্ত অধিকারের প্রতি পুলিশের বন্দুক প্রতিশ্রুতিবদ্ধ, এই সমস্ত অধিকারের প্রতি মন্ত্রীদের মুখ প্রতিশ্রুতিবদ্ধ, এই সমস্ত অধিকারের প্রতি সংবাদপত্রের হেডলাইন প্রতিশ্রুতিবদ্ধ, এই সমস্ত অধিকারের প্রতি রাষ্ট্রীয় পলিসি প্রতিশ্রুতিবদ্ধ। আপনি যদি সেটা করেন, আপনি যদি সেটা করেন, সেটি হলো আন্দোলন মোকাবেলার সবচেয়ে কার্যকর ব্যবস্থা। আপনি সেদিকে যাচ্ছেন না। বাংলার ইতিহাস হাজার বছর ধরে এই সমস্ত লড়াইয়ের মধ্য দিয়ে এই জায়গায় এসেছে। ফলে এইরকম একটা প্রজন্ম, অত্যন্ত স্মার্ট একটা প্রজন্ম, অত্যন্ত জাগ্রত, সজাগ এবং জীবন বিলিয়ে দিতে প্রস্তুত একটা প্রজন্মকে আপনি বন্দুকের নল দিয়ে দমন করতে পারবেন না। আমরা আমরা চাই, আন্তরিকভাবে চাই, আমরা সর্বোচ্চ নিষ্ঠার সাথে চাই দেশ এই নৈরাজ্য থেকে বেরিয়ে আসুক। আমরা এই নৈরাজ্য নিতে পারছি না, এই নৈরাজ্য থেকে বেরিয়ে আসুক এবং বের করার দায়িত্ব সরকারের যেহেতু, ফলে সরকারকে প্রধান ভূমিকা পালন করতে হবে। সবার সুবুদ্ধির উদয় হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।